ওরে কাঁদলে যদি বুক জুড়াইতো, কাঁদতাম নয়ন ভরিয়া। তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া। আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দরিয়া। আমি ডুবিয়া মরিলেও শান্তি, দেখতো যদি বন্ধু আসিয়া। কাঁদলে যদি বুক জুহুরাইতো, কাঁদতাম নয়ন ভরিয়া। কাঁদলে যদি বুক জুহুরাইতো, কাঁদতাম নয়ন ভরিয়া। আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দরিয়া। আমি ডুবিয়া মরিলেও শান্তি, বন্ধু যদি দেখতো আসিয়া। ওরে রঙের পিরিত কাঁটা হইয়া গলাতে বিঁধল, পাষাণ বন্ধু প্রেম শিখাইয়া কোন দেশে রইল। ওরে রঙের পিরিত কাঁটা হইয়া গলেতে বিঁধল, পাষাণ বন্ধু প্রেম শিখাইয়া কোন দেশে রইল। আশায় আশায় মরব বুঝি তৃষ্ণাতে বুক শুকাইয়া। আশায় আশায় মরব বুঝি তৃষ্ণাতে বুক শুকাইয়া। আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দরিয়া। আমি ডুবিয়া মরিলেও শান্তি, বন্ধু যদি দেখতো আসিয়া। ওরে পাখি হইয়া জন্ম নিলে দুঃখ থাকতো না, তোমার প্রেমে মন মজাইয়া বাড়ল যন্ত্রণা। ওরে পাখি হইয়া জন্ম নিলেও দুঃখ থাকতো না, তোমার প্রেমে মন মজাইয়া বাড়ল যন্ত্রণা। ওরে থাকতো না কুল কলঙ্কের ভয় নিষ্ঠুরের আঘাত পাইয়া, থাকতো না কুল কলঙ্কের ভয় নিষ্ঠুরের আঘাত পাইয়া। আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দরিয়া। আমি ডুবিয়া মরিলেও শান্তি, বন্ধু যদি দেখতো আসিয়া।
অসাধারণ গান।